ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। এবার ইসরায়েলকে হুমকি দিল ইরান। এরপর জানিয়ে দিব পাকিস্তানকে মোদির কড়া হুঁশিয়ারি। এদিকে ইসরায়েলের যে কোনো হামলার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করবে ইরান। এরপর জানিয়ে দিব আকাশসীমা বন্ধই রাখছে পাকিস্তান, পাল্টা জবাব ভারতেরও। আরও জানিয়ে দিব ইউক্রেন সীমান্তে বাফার জোন করছে রাশিয়া। সর্বশেষ জানিয়ে দিব বেনগুরিয়নে ফের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। এবার ইসরায়েলকে হুমকি দিল ইরান। ইরানের পারমাণবিক অবকাঠামো লক্ষ্য করে ইসরায়েল হামলা চালালে পাল্টা হামলা চালাবে ইরান। দেশটি বলেছে, আন্তর্জাতিক সম্প্রদায় যদি কার্যকর ব্যবস্থা না নেয় তাহলে নিজেদের পারমাণবিক অবকাঠামো রক্ষায় তারা ইসরায়েলের বিরুদ্ধে বিশেষ ব্যবস্থা নিতে বাধ্য হবে। বৃহস্পতিবার বাইশ মে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের কাছে একটি চিঠিতে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের যে কোনো দুঃসাহসিকতার বিরুদ্ধে ইরান কঠোর সতর্কতা দিচ্ছে। সন্দেহাতীত ইসরায়েলি সরকারের যে কোনো ধরনের অনৈতিক কাজ ও হুমকির জবাব দেবে। ইসরায়েলি হামলার বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নিতে আমরা আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানাচ্ছি। যদি এগুলো বিবেচনায় না নেওয়া হয় তাহলে পারমাণবিক অবকাঠামো রক্ষায় ইরানকে বিশেষ ব্যবস্থা নিতে বাধ্য করা হবে। এর আগে বৃহস্পতিবার মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসকে ইসরায়েলের দুটি সূত্র জানায়, ইরানের পারমাণবিক অবকাঠামোয় সপ্তাহব্যাপী হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে দখলদার ইসরায়েল। সূত্র দুটি বলছে, যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে যে পারমাণবিক আলোচনা চলছে সেটি ভেস্তে যাওয়ার অপেক্ষায় আছেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আলোচনা ভেস্তে গেলেই ইরানের দ্রুত সময়ের মধ্যে হামলা চালানো শুরু করবেন তারা। ইসরায়েলি সূত্রগুলো জানায়, ইরানে নতুন করে হামলার যে প্রস্তুতি নেওয়া হচ্ছে সেটি একদিনে হবে না, এটি হবে একটি সামরিক অভিযান যা অন্তত এক সপ্তাহ স্থায়ী হবে। এ ধরনের অভিযান বেশ জটিল হবে। এছাড়া ইসরায়েল ও এই অঞ্চলের জন্য এটি ঝুঁকিপূর্ণ হবে। পাকিস্তানকে মোদির কড়া হুঁশিয়ারি। জম্মু কাশ্মীরের পেহেলগামে গত মাসের শেষ দিকে সাংঘাতিক সন্ত্রাসী হামলা ঘিরে একেবারে তলানিতে নেমেছে ভারত পাকিস্তান সম্পর্ক। ভারতের অপারেশন সিঁদুর প্রক্রিয়ায় পাকিস্তানের অপারেশন বুনিয়ানুন মারসুসের পর এই মুহূর্তে যুদ্ধবিরতি চলছে দুদেশের মধ্যে। তবে উত্তেজনার রেশ কাটেনি এখন পর্যন্ত।
সবশেষ হুঁশিয়ারি দিয়ে মোদি বলেছেন, ভারতের অধিকার রয়েছে এমন নদী থেকে পাকিস্তান পানি পাবে না। কাশ্মীরে হামলার এক মাস পর বৃহস্পতিবার বাইশ মে তিনি এ মন্তব্য করেন। ওই হামলাকে কেন্দ্র করে নয়াদিল্লি প্রতিবেশী দেশের জন্য সিন্ধু নদীর পানি চুক্তি স্থগিত করে, খবর রয়টার্সের। ভারতের রাজস্থানের বিকানেরে আয়োজিত জনসভায় মোদি বলেন, ভারত মায়ের সেবায় বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকব। তিনি বলেন, পেহেলগামে সন্ত্রাসী হামলায় একশত চল্লিশ কোটি দেশবাসী আহত হয়েছিল, কিন্তু সিঁদুর যখন বারুদে পরিণত হয় তার অবস্থা কি হয় তা গোটা বিশ্ব দেখেছে। রাজস্থানের বিকানেরে এক জনসভা থেকে একশত তিনটি অমৃত ভারত স্টেশন ভার্চুয়ালি উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই প্রকল্পে দেশের সহস্রাধিক রেল স্টেশনকে আধুনিক করে গড়ে তোলা হচ্ছে। ইতোমধ্যেই তৈরি করা হয়েছে একশত তিনটি স্টেশন। এসব স্টেশনে বিভিন্ন রাজ্যের শিল্প, সংস্কৃতি এবং ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে। ইসরায়েলের যে কোনো হামলার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করবে ইরান। ইসরায়েল যদি ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর হামলা চালায় তবে এর জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করা হবে বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। জাতিসংঘে পাঠানো এক চিঠিতে আরাকচি বলেন, আমরা বিশ্বাস করি ইসলামী প্রজাতন্ত্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর যদি ইহুদিবাদী ইসরায়েল হামলা চালায় তাতে যুক্তরাষ্ট্রেরও সম্পৃক্ততা থাকবে এবং তারা এর আইনগত দায় বহন করবে। এর আগে সংবাদ মাধ্যম সিএনএন একাধিক মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে জানায়, যুক্তরাষ্ট্র নতুন গোয়েন্দা তথ্য পেয়েছে যা ইঙ্গিত দিচ্ছে যে ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার প্রস্তুতি নিচ্ছে। তবে ইসরায়েলি নেতারা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন কিনা তা এখনও স্পষ্ট নয় বলে সিএনএন জানিয়েছে। আইএনজি এর কমোডিটি কৌশলবিদরা বলছেন, এই ধরনের উত্তেজনা শুধু ইরানের জ্বালানির যোগানকেই নয়, বরং বৃহত্তর অঞ্চল জুড়ে সরবরাহ ঝুঁকির মুখে ফেলতে পারে। ইরান তেল উৎপাদনকারী দেশগুলোর সংগঠন ওপেক এর তৃতীয় বৃহত্তম উৎপাদক এবং ইসরায়েলের সম্ভাব্য হামলা দেশটি থেকে জ্বালানির প্রবাহ বিঘ্নিত করতে পারে। আকাশসীমা বন্ধই রাখছে পাকিস্তান, পাল্টা জবাব ভারতেরও। জম্মু ও কাশ্মীরের পেহেলগামে গত মাসের শেষ দিকে সংঘটিত সন্ত্রাসী হামলা ঘিরে একেবারে তলানিতে নেমে গেছে ভারত পাকিস্তান সম্পর্ক। চিরবৈরী দুই দেশের মধ্যে এই মুহূর্তে যুদ্ধবিরতি চললেও উত্তেজনার রেশ কাটেনি এখন পর্যন্ত। এরই মধ্যে আকাশসীমা ব্যবহারে ভারতের বিমানের জন্য জারি করা নিষেধাজ্ঞার মেয়াদ আরেক দফা বাড়িয়েছে পাকিস্তান সরকার। পাল্টা জবাব হিসেবে ভারতও জানিয়ে দিয়েছে, তাদের আকাশসীমায় প্রবেশ করতে পারবে না পাকিস্তানের কোনো বিমান। শুক্রবার তেইশ মে উভয় দেশের পক্ষ থেকে এই ঘোষণা দেয়া হয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে রয়টার্স। ব্রিটিশ বার্তা সংস্থাটির প্রতিবেদন অনুযায়ী একে অপরের বিমান চলাচলের জন্য নিজেদের আকাশসীমা ব্যবহারের নিষেধাজ্ঞার মেয়াদ বৃদ্ধি করেছে ভারত ও পাকিস্তান। চলতি মাসের শুরুর দিকে প্রতিবেশী দুই দেশের সামরিক সংঘাতের পর চলমান কূটনৈতিক উত্তেজনার মাঝে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ইউক্রেন সীমান্তে বাফার জোন করছে রাশিয়া। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, রাশিয়ার নিরাপত্তা বাহিনী ইউক্রেন সীমান্তে একটি নিরাপত্তা বাফার জোন তৈরি করছে। বৃহস্পতিবার তিনি জানান, সীমান্তে প্রয়োজনীয় বাফার জোন তৈরির সিদ্ধান্ত আগেই নেওয়া হয়েছিল। এরই মধ্যে সন্ত্রাস বাহিনীর এটি তৈরিতে কাজ শুরু করেছে। যেসব স্থান দিয়ে ইউক্রেন গুলি চালায় সেগুলো বন্ধ করা হচ্ছে। শুক্রবার সিএনএন এর খবরে বলা হয়, রাশিয়ার এ ধরনের পদক্ষেপের প্রতিক্রিয়া জানিয়েছে ইউক্রেন। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র হিওরহি তিখি বলেন, পরিকল্পনাটি আক্রমণাত্মক। এটি প্রমাণ করেছে রাশিয়া এখন শান্তি প্রচেষ্টায় বাধা। বেনগুরিয়নে ফের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। হুথি আনসারুল্লাহ নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানিয়েছে, তাদের যোদ্ধারা শুক্রবার ইসরায়েলের অতি গুরুত্বপূর্ণ বেনগুরিয়ন বিমানবন্দরে আরও হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। চব্বিশ ঘন্টার মধ্যে এটি তাদের তৃতীয় ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনি সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এদিন এক টেলিভিশন বিবৃতিতে এ হামলার ঘোষণা দেন। বার্তা সংস্থা আনাদুলু এর প্রতিবেদন অনুযায়ী ইয়াহিয়া সারি বলেন, হুথি নিয়ন্ত্রিত ইয়েমেনি বাহিনী তেলআবিবের বেনগুরিয়ন বিমানবন্দরে একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এই হামলা সফলভাবে তার লক্ষ্য অর্জন করেছে। তিনি আরও বলেন, এ হামলার ফলে লাখ লাখ অবৈধ ইহুদি বসতি স্থাপনকারী নিরাপদ আশ্রয়কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয় এবং বিমানবন্দরের কার্যক্রম বন্ধ হয়ে যায়। এর আগে ইসরায়েলি কর্তৃপক্ষ জানায়, ইয়েমেন থেকে মধ্য ইসরায়েলের দিকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র তারা প্রতিহত করেছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, বৃহস্পতিবার সকাল থেকে তারা ইয়েমেন থেকে ছোড়া তিনটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে।